আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি, মুখ থেকে বললেই হবে না, এখানে ভালোবাসতে হলে আমাদের লেখাপড়াও করতে হবে। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। অতএব আমার উদ্দেশ্য এই চ্যানেলের যে তোমরা যারা আছো তোমাদেরকে লেখাপড়া উৎসাহ করা এবং তোমাদেরকে ভালোভাবে কিভাবে গড়া যায় এ নিয়ে কিছু আলোচনা। আমার এই চ্যানেলের মূল কাজ হচ্ছে গরিব অসহায় মানুষের হাতে খাদ্য তুলে দেওয়া, ঘুরে ঘুরে পাগলকে সেবা করা এবং ছোট ছোট সোনামণিদেরকে লেখাপড়া উৎসাহ করা। তোমরা কি ক্লিয়ার? আজকে আমি খুলনা থেকে আছি, খুলনা থেকে বাগেরহাট হয়ে আমি ষাট গম্বুজ পার হয়ে মোড়লগঞ্জ পার হয়েছি, মোড়লগঞ্জ পার হয়ে সন্ন্যাসী বাজারে এসেছি। এটা হচ্ছে ষোলো খাওয়ালি ইউনিয়নের সন্ন্যাসী বাজার। এই সন্ন্যাসী বাজারের এই পুরাতন স্কুল এস,পি রশিদিয়া মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে আমি উনিশশো বিরানব্বই সালে এসএসসি পাশ করেছি। আর আমার সেই উনিশশো বিরানব্বই সালের যে স্যাররা ছিলেন তার থেকে মাত্র দু একজন স্যার আছেন, আর বাকি অন্যান্য স্যারেরা রিটায়ার করে এখান থেকে চলে গেছেন। তার ভিতরে আমাদের এই বিদ্যালয়ের যে স্যাররা চলে গেছেন সব আমাকে মনে করতে হবে সেই যে আলী আকবর স্যার কিছুদিন আগে মারা গেছে। আলী আকবর স্যার ছিলেন এই বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক, সুনামের সাথে তিনি কাজ করে গেছেন। যথারীতি আজকের এই অনুষ্ঠানে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব। আর প্রশ্ন করার মানে হলো এই যে তোমরা দীর্ঘদিন কিভাবে পড়াশোনা করেছো, আসলে কি পড়াশোনা করেছো, আসলে কি শুধু বই পড়েছো না বাইরেরও কিছু জ্ঞান অর্জন করেছো, এটা তো পরীক্ষা নেব। তোমরা কি প্রস্তুত? আচ্ছা, যদি প্রস্তুত থাকো আজকে তোমাদেরকে যে প্রশ্নগুলো করবো সেই প্রশ্নগুলো প্রতিটি হবে কিন্তু এই স্কুলের অন্তর্গত, নাকি? আমার প্রশ্ন তোমরা শুনবে, যে পারবে সে হাত তুলবে। আমি জানি একাধিক জন পারবে, তো একাধিক জন পারলেও এর ভিতরে সর্বপ্রথম যে হাত তুলবে তাকে প্রথম অগ্রাধিকার দেওয়া হবে, এরপরে যে হাত তুলবে তাকে এরপরে অগ্রাধিকার দেওয়া হবে। তো আমি কি প্রশ্ন এখন করতে পারি? আচ্ছা, প্রশ্ন করার কিছু বিষয় আছে। এখানে এই প্রতিযোগিতায় আমি দশজনকে পুরস্কৃত করব আর শুভ নববর্ষ উপলক্ষে আর বাকি সবাইকে মিষ্টিমুখ করাবো। তোমরা কি খুশি? সেই দশজন ভাগ্যবান কে হবে তারা কিন্তু শুধু এখানে নয়, বিশ্বের আনাচে কানাচে, শুধু বাংলাদেশেও নয়, বিশ্বের আনাচে কানাচে এখানে সেখানে তোমাদেরকে কিন্তু দেখবে। জনকে হাজির করা হয়েছে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এমনকি চতুর্থ, পঞ্চম স্থান অধিকার করেছে তাদেরকে। তো এরপরে একটা বড় প্রোগ্রাম হবে, যে প্রোগ্রামে এই স্কুলে সমস্ত ছাত্র ছাত্রীরা থাকবে এবং সেখানে বড় আকারে প্রোগ্রামে যারা বিগত দিনে বেরোয় গেছেন বা যারা আছেন পড়াশোনা করেছেন, তো সবাই যদি থাকে ইনশাল্লাহ থাকতে পারবেন। সবার উপস্থিতি কামনা করছি। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্যার কে আগে হাত তুলছে? স্যার তুমি মিম, মিম তুমি সবার আগে হাত তুলেছো, তুমি বলো এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন এন্তাজউদ্দিন হাওলাদার।
সঠিক উত্তর। আর সঠিক উত্তর দেওয়ায় তার জন্য করতালি হোক। তুমি আমাদের আজকের এই পুরস্কারের আওতায় চলে গেছে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে সর্বপ্রথম কে ছিলেন? স্যার এই নাকি স্যার? তুমি তোমার তোমার নামটা বলো। প্লাবন। প্লাবন, তুমি বলো এই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক কে ছিলেন?
আমতাসউদ্দিন।
তোমার উত্তর সঠিক হয় নাই, তোমার উত্তর ভুল হয়েছে। এবারে এই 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 তুমি তোমার নামটা বলো। তোমার নামটা?
আসফিয়া।
আসফিয়া। আসফিয়া, তুমি বলো এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক কে ছিলেন?
আলহাজ আমজাদ হাওলাদার।
আমজাদ হাওলাদার, একেবারে সঠিক উত্তর। আচ্ছা, এবারে তুমি কি বলতে পারবে যে এই আচ্ছা উনি উনি কত সালে এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পেয়েছিলেন এবং শেষ হয়েছিল উনিশশো বাষট্টি সালে।
উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো বাষট্টি সালে।
সবাই একটা করতালি। তুমি চলে গেলে পুরস্কারের আওতায়। তো দীর্ঘদিন যাবৎ এই স্কুলে সুনামের সাথে একজন ভদ্রলোক আমাদের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। যখন আমি উনিশশো বিরানব্বই সালে এই স্কুলে পড়াশোনা করেছি তখন ওই স্যারই এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। ওই স্যারের নাম বলতে হবে। স্যার?
স্যার জনাব আলী আকবর স্যার।
জনাব আলী আকবর স্যার, একেবারে সঠিক উত্তর। আরেকজন ওখানে আছে, তুমি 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 তো সঠিক হয়েই গেছে। ঠিক আছে, আজকে পুরস্কারের আওতায়। তোমার নামটা আরেকবার বলো।
নওশাদ রহমান আলভী।
আরেকটা প্রশ্ন, তো খেয়াল রাখতে হবে, এই স্কুল থেকে অনেক ছাত্র ছাত্রীরা বের হয়ে গেছে, অনেকে মারা গেছে, জীবিত নেই, অনেক স্যাররাও মারা গেছে। তো তাদের সবার রুহের আত্মার মাগফিরাত কামনা করি, সবাইকে আমিন। এই স্কুলের একজন কৃতি সন্তান মাস্টার আব্দুল জব্বার এখান থেকে লেখাপড়া করে বেরিয়ে গেছেন অনেক আগে। তো তার কৃতিত্ব ধরে রাখার জন্য তিনি এই স্কুল থেকে পড়াশোনা করে অন্য একটা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন দীর্ঘদিন, শুরু থেকে শেষ পর্যন্ত। ওই ভদ্রলোকের নাম মাস্টার আব্দুল জব্বার। বলতে হবে উনি কোন স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতেন? স্যার, তুমি তুমি তোমাকে উত্তরটি দেওয়ার জন্য সুযোগ দেওয়া হলো।
ফকিরবাড়ি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়।
ফকিরবাড়ি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, করতালি, একদম সঠিক উত্তর। আমরা এই স্কুলের তোমাদের সাথে প্রোগ্রাম করে যতটুকু আনন্দ পেয়েছি, আমি দীর্ঘদিন যাবৎ এতটুকু প্রোগ্রাম করে আমি কোথাও আনন্দ পাই না। তোমাদের ভিতরে যেমন ভদ্রতা, নম্রতা এবং সভ্যতা, এই ভদ্রতা, নম্রতা এবং সভ্যতাটা সৃষ্টি হয়েছে এই স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দের ঠিকঠাক মতো ছাত্রদেরকে শিক্ষাদানের মাধ্যমে। সবাই একটা করতালি।
এবারে প্রশ্ন, আমি একটা জিনিস খেয়াল করেছি, বেশ তোমরা তো সবাই ভাই বোন নাকি? প্রশ্নের উত্তর তোমরা এত সুন্দরভাবে দিচ্ছ যা শুনে আমার আমার সত্যিকারই মনের আনন্দ, এত আনন্দ যা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো তোমরা এত লেখাপড়া করো, তোমরা কি দৈনিক সারাদিন পড়াশোনা করো? আমি তো বাপ বুঝতে পারলাম না। তো খুব সুন্দর, চাই এমনি ভাবে তোমরা লেখাপড়া করো। তো এবারের প্রশ্ন, এই স্কুল থেকে উনিশশো বিরাশি সালে উনিশশো বিরাশি সালের ব্যাচে যারা ছিলেন তারা বর্তমানে অনেক ভালো ভালো বাংলাদেশের দায়িত্ব প্রাপ্ত জায়গায় আছেন। এর ভিতরে রয়েছেন আমাদের এই সন্ন্যাসীর কৃতি সন্তান জনাব ওবায়দ স্যার। জনাব ওবায়দ স্যার বাংলাদেশের বড় একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে বড় দায়িত্বে আছেন। তোমাদেরকে বলতে হবে এই ওবায়দ স্যার বর্তমানে কোন প্রতিষ্ঠানের দায়িত্বে রয়েছেন। জনাব ওবায়দ স্যার এই বিদ্যালয় থেকে উনিশশো বিরাশি সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন। ওনার উনি ছিলেন সায়েন্স গ্রুপের ছাত্র এবং অত্যন্ত মেধাবী। ওনার রোল নাম্বার ছিল এক। আর পাশাপাশি ওনার সাথে ছিল শাহ আলম, উনি স্যার স্যার শাহ আলম, ওনার রোল নাম্বার ছিল দুই। ওই ব্যাচে আরো ছিল এইচ এম খলিলুর রহমান, ওনার রোল নাম্বার ছিল তিন। ওনার তিনজনই ছিল খুব মেধাবী এবং অত্যন্ত ব্রেইনলি ছাত্র। তো আমি তোমাদেরকে দুটো প্রশ্ন করবো এই তিনজন থেকে। এক প্রশ্ন হলো এক প্রথমটা যে জনাব ওবায়দ স্যার বর্তমানে সোনার বাংলাদেশে হাল ধরেছেন একটা প্রতিষ্ঠানের, তো সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানটার নাম কি? সারা। সারা তুমি সেই হ্যাঁ আসুন, বিশ্ববিদ্যালয়ের নাম কি?
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
একেবারে সঠিক উত্তর, একটা করতালি। আপনাকে স্মরণ করে এই বাচ্চারা আপনার নামটা মনে রেখেছে এবং আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছেন এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে তারা গর্ব করে। অতএব আপনি যদি আমার সোনার বাংলার কোনো মন্ত্রী হন বা এখন যেখানে আছেন ওখান থেকে আপনি এই স্কুলের প্রতি সুদৃষ্টি নিতে পারবেন এবং এই বাচ্চাদের সাথে দেখা করার একটা সময় করে নেবেন। আপনাকে সবাই দেখতে চায়। তোমরা কি আসলেই স্যারকে দেখতে চাও? দেখেন স্যার, সব ছেলেমেয়েরাই আপনাকে দেখতে চাচ্ছে। অতএব আপনি হঠাৎ একদিন স্কুলে হাজির হবেন, এটাই আমাদের আশা। এবার আমার প্রশ্ন, ওই স্যারের ব্যাচে শাহ আলম স্যার ছিলেন, ওই শাহ আলম স্যার ওই স্যারের ওই ব্যাচের রোল নাম্বার ছিল দুই, উনিশশো বিরানব্বই সালের এসএসসি ব্যাচের। এবারে বলতে হবে শাহ আলম স্যার বর্তমানে কোন প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আছেন? একদম তুমি তুমি মনে হয় প্রথম। তো সবার আগে তুমি হাত তুলছো, অর্থাৎ তুমি এই প্রশ্নের প্রথম অধিকারী। তুমি বলো তো স্যার কোন প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আছেন?
বাগেরহাট মহিলা কলেজে।
বাগেরহাট মহিলা কলেজের। উত্তর একেবারে সঠিক। শাহ আলম স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করবো এই ছেলে মেয়ে, তো তুমি পুরস্কারের আওতায় চলে গেছো। তো শাহ আলম স্যার, শাহ আলম স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করবো। দেখেন আপনাকেও এই বাচ্চারা স্মরণ করছে, তো এই বাচ্চারা আপনার সাথে হয়তো দেখা করতে চায়। আপনারা তোমরা কি এই শাহ আলম স্যারের সাথে দেখা করতে চাও? তো আমরা শাহ আলম স্যারকে দাওয়াত দেবো, সে একদিন এসে তোমাদের সাথে দেখা করবে। দেখা করবে ইনশাআল্লাহ। স্যার আপনি এই ছোট্ট সোনামণিদের সাথে দেখা করবেন, আপনাকে অনুরোধ রইল। এবার আমার প্রশ্ন, কোন সালে এই স্কুলটি স্থাপিত হয়েছিল?
উনিশশো সাতচল্লিশ।
উনিশশো সাতচল্লিশ সালে এই স্কুলটি স্থাপিত হয়েছে। স্যারের অনুমতি ক্রমে আমাকে বলতে হয়, যেহেতু সবাই প্রশ্ন উত্তর দিতে পারে, তো তুমি হাত তুলেছো এবং সঠিক উত্তর দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি চলে গেছো পুরস্কারের আওতায়। করতালি। এবারে প্রশ্ন, এই বিদ্যালয়ে যারা শিক্ষাদান করেছেন আমাদের সম্মানিত শিক্ষক বৃন্দ, তার ভিতর থেকে অনেকেই মারা গেছেন, অনেকেই মারা গেছেন। তোমাদেরকে বলতে হবে আমাদের সেই সম্মানিত শিক্ষক বৃন্দের ভিতর থেকে যারা মারা গেছেন তাদের পাঁচজনের নাম। তুমি তো পুরস্কার পেয়েছো, হবে না যে পুরস্কার পায় নাই কি স্যার? সেই শিক্ষাদানকারী পাঁচজন ছাত্রের শিক্ষকের নাম তুমি বলতে পারবে? হ্যাঁ বলো, তুমি পাঁচজন শিক্ষকের নাম বলো।
মোহাম্মদ আমজাদ হাওলাদার,
মোহাম্মদ আমজাদ আলী হাওলাদার,
আকাব্বর আলী হাওলাদার,
জনাব আলী আকবর হাওলাদার,
সুধীর রঞ্জন হালদার, জাহাঙ্গীর না, তারপরে আশরাফ আলী স্যার, চারজন, আর আব্দুল রব হাওলাদার, আর রব হালদার।
সুধীর রঞ্জন হালদার, আশরাফ আলী স্যার, আশরাফ আলী স্যার তুমি বলতো, আশরাফ আলী স্যার, আব্দুর রব হাওলাদার, আরো আছেন মাস্টার জাহাঙ্গীর আলম, খুব ভালো লোক ছিলেন, উনি এই স্কুলে ইংলিশ পড়াতেন। তো তুমি ছয় জনের নাম বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। করতালি। তুমি চলে গেছো পুরস্কারের আওতায়, ধন্যবাদ তোমাকে। আমার এবারে প্রশ্ন প্রশ্ন হলো, তোমরা সাঁতার কাটতে পারো কে কে? সবাই সাঁতার কাটতে পারো। আচ্ছা, যে না পারো তাকে সাঁতার কাটা শিখতে হবে, অন্যথায় তুমি যখন নদী ভ্রমণে অথবা নদীতে অথবা নৌকা ভ্রমণে যাবে, যদি অনিবার্য কারণবশত কোনো অ্যাক্সিডেন্ট হয় তবে তোমার সেখানে সমস্যা হবে। অর্থাৎ সবাইকে সাঁতার কাটতে হবে। তো এবারে প্রশ্ন, এই আমাদের এখান থেকে তো হাত তুলে দাঁড়ায় রয়েছে স্যার, তা আগে হাত তুলে দাঁড়ায় রয়েছে, একটু প্রশ্ন বলাই, ঠিক আছে, তাকে সুযোগটা দেওয়া হবে নাকি? রোল নাম্বার ওয়ান, তোমার রোল নাম্বার ওয়ান। আমি প্রশ্ন করলে সবাই হাত তোলে, তো মেধাবীর জন্য একটা বড় পুরস্কার থাকা উচিত। তুমি কি সঠিক উত্তর দিতে পারবে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা তুমি বলো, আমাদের এই স্কুলের পাশে একটা সুন্দর নদী বয়ে গেছে, সেই নদীটার নাম কি?
পানগুছি নদী।
পানগুছি নদী। পানগুছি নদী। উত্তর সঠিক? সবাই একটা করতালি। তোমার রোল নাম্বার কত? সুন্দর, তুমি ভালোভাবে পড়াশোনা করবে, তুমি ভবিষ্যতে সারা বাংলার হাল ধরবে। তোমার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা রইল। তুমি পুরস্কারের আওতায় চলে গেছো। তোমরা আমাদের জাতির ভবিষ্যৎ। তোমরা কিছুদিন আগে একটা আন্দোলন করেছিলে, যে আন্দোলনে একটা লোক চলে গেছে দেশ থেকে, তোমরা বিজয় বিজয় হয়েছে নাকি? তো আমি বলতে আমি তাদের নাম উল্লেখ করবো না, যেহেতু আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আমি বলতে চাচ্ছি, তোমরা যে আন্দোলনটা শুরু করেছিলে সেই আন্দোলনটার একটা শর্ত ছিল প্রথম, সেই সেই শর্তটা কি ছিল? এই লাইনে কি ছিল? এই যে কোন থেকে কি আন্দোলন ছিল সেটা?
ছিল কোঠা আন্দোলন।
কোঠা আন্দোলন। একদম সঠিক উত্তর, করতালি।
তুমি এই পুরস্কারের আওতায় চলে গেছো। তোমরা যারা আজকে আমি দশজনকে পুরস্কার পুরস্কৃত করছি, দশজনকে বাছাই করা হয়ে গেছে। তোমরা যারা পাও নাই, পুরস্কারের আওতায় যেতে পারো নাই, তো তোমরা সবাই পুরস্কার পেয়েছো। তার কারণ তোমরা এমন কেউ নেই যে এই প্রশ্নের উত্তর দিতে পারো নাই, অর্থাৎ তোমরা সবাই জয়ী, সবাই জয়ী। ক্লিয়ার একটা করতালি হোক। তোমরা যারা তোমরা যারা জয়ী, অর্থাৎ সবাই জয়ী, যারা পুরস্কার পাবে, তাছাড়া তোমাদের জন্য নববর্ষের আজকের এই প্রথম দিনে তোমাদের সবাইকে আমি মিষ্টিমুখ করাবো, তোমরা সাদরে গ্রহণ করবে। আমার এই যে চ্যানেল এক্সেলেন্ট আলিম খুলনা, তোমরা কি বুঝতে পেরেছো? যদি তোমাদের ভালো লাগে তো এই চ্যানেলটি তোমাদের গার্ডিয়ানরা দেখে, বিদেশে, বাংলাদেশে, এখানে সেখানে যে যেখানে আছে সবাইকে এই এই এক্সেলেন্ট আলিম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বলবে, তাহলে তারা আমার রীতিমতো অনুষ্ঠানগুলো দেখতে পাবে। কারণ আমার অনুষ্ঠানগুলো হলো শিক্ষার উপরে এবং গরিব অসহায় মানুষেরকে কেন্দ্র করে সাহায্য সহযোগিতার উপরে। সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই যে আপনারা আমাদের এই চ্যানেলটা যারা দেখছেন, যদি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তো আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আমার আমার এই চ্যানেল থেকে যে রেভিনিউটা আসবে সেই রেভিনিউটাও আমি এরকম এরকম ছোট্ট সোনামণিদের মাঝে বিলিয়ে দেবো। তো আপনাদের সাহায্য আমি কামনা করি। এবারে আমি পুরস্কার বিতরণ করার জন্য মাননীয় প্রধান শিক্ষক এবং সহ শিক্ষকদেরকে এখানে ডাকবো এবং তাদের সামনেই আমি তোমাদের হাতে পুরস্কার তুলে দেব। আমাদের প্রশ্ন পর্ব শেষ হয়ে গেছে। এবার আমরা মাননীয় প্রধান শিক্ষক স্যারের একটু অনুভূতি শুনতে চাই যে স্যার আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। সেটা হলো স্যার, আপনার এই স্কুলে এসে তো এই স্কুল এসে আমি এত আনন্দিত, আমি কিছু প্রশ্ন করছিলাম বাচ্চাদেরকে, তো এমন কোনো বাচ্চা নাই যে কোনো প্রশ্নের উত্তর জানে না। এজন্য স্যার আপনাকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। আপনি স্যার দীর্ঘজীবী হন, স্কুলটি দীর্ঘস্থায়ী হোক, আপনাদের সবার স্যার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। এক ঝাঁক শিক্ষক রয়েছেন এখানে, আপনাদের সবার শিক্ষার মান এত ভালো যেটা বিশ্বের বুকে তুলে ধরার ক্ষমতা আল্লাহ আমাকে দেয়নি, আমি চেষ্টা করেছি বিদায় আজকে আমি পারতে যাচ্ছি। তো আপনাদের সবার দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। এবারে আমি যে প্রশ্ন করেছিলাম সেই প্রশ্নের বিজয়ী হয়েছে দশজন, আর বাকি যারা বিজয়ী হতে পারে নাই, দেখো সোনামণিরা সবাই বিজয়ী হতে পারে না, ক্লাসে রোল নাম্বার সবার এক হয় না, যদিও ভালো ছাত্র থাকে ভালো ছাত্রী থাকে, রোল নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে পর্যায়ক্রমে হয়। তো তোমরা সবাই ভালো করেছো, সবাই সবাইকে ধন্যবাদ। তো এবারে আমি বিজয়ী দশজনের মাঝে পুরস্কার দিতে চাই, যে বিজয়ী দশজনের কাছে টিকিট রয়েছে, সে বিজয়ী দশজন টিকিট একটু দেখো আমাদেরকে, যাদের কাছে, হ্যাঁ প্লিজ তোমরা হেড স্যারের কাছ থেকে তোমাদের পুরস্কারটা নিয়ে নাও। পুরস্কারটা নেওয়ার জন্য চলে আসো, একে একে চলে আসো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে তোমাদের সুনামের কথা বলেছি, আমি আরো আশঙ্কা করছিলাম যে আমাদের শিক্ষার্থীরা ওদের এই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারো কিনা।
তা দিয়েছে, এই জন্য আমি বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই। তোমাদের সহযোগিতা বা উৎসাহ আমাদের অনেক অনুপ্রেরণা যোগাবে, প্রতিষ্ঠানটা ভালো চলুক, এটা সবাই আমরা চাই, তাই না? আমাদের প্রাক্তন ছাত্র এরকম না শুধু এসপি রশিদিয়া উনিশশো সাতচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠা থেকে শুরু করিয়া ডিসি, এসপি, পার্লামেন্ট, বিভিন্ন দপ্তরে আমাদের অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে এই প্রতিষ্ঠানে। এটা আমাদের জন্য গর্বের বিষয়। তাই ও যে একটা চ্যানেলটা নিয়ে আসছে, এই চ্যানেলটার বিষয় আমি বিস্তারিত আপনাদের অতটা বেশি কিছু জানি না, না জানলেও যতটুকু বুঝেছি একটা প্রচার মাধ্যম বিশ্বের বুকে তোমাদের এই কথাটা ছড়িয়ে যাও। আমাদের যারা শিক্ষক মন্ডলীর কথা বলেছেন, আমাদের যারা আছেন সবাই উত্তরোত্তর সাফল্য কামনা করি। এবং এই যে ও যে চ্যানেলটা চালাচ্ছে, বিশেষ করে বিস্তারিত জানি না, তারপরে বলি ওর সাফল্য বয়ে আনুক এবং আমাদের প্রতিষ্ঠানের মঙ্গল বয়ে আনুক, এই আমি আশাবাদ ব্যক্ত করি। যাই হোক, ওদের ভবিষ্যতে যদি এরকম কোনো অনুষ্ঠান বা পরিচালিত হয়, আমাদের একটু আগে জানালে এবং শিডিউলটা দিলে আমরা আরো ভালোভাবে অনুষ্ঠানটা করতে পারবো বলে আমরা আশা রাখি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। যে দশজন বিজয়ী হয়েছে সেই দশজনের এই সামনে এসেছে তোমরা পুরস্কার নেওয়ার জন্য। এবার তোমরা মাননীয় প্রধান শিক্ষক স্যারের কাছ থেকে পুরস্কার নেবে। তো স্যার পুরস্কার আপনি সবাইকে দিলে স্যার আমরা খুশি হব স্যার। জি স্যার। ওর ভিতরে স্যার আরেকটা কথা আছে, আমি এই এটা করে রাখি বিশেষ করে তো তোমাদের শিক্ষামূলক। তো এখানে একটা ব্রাশ আছে, একটা পেস্ট আছে, একটা স্কেল আছে, একটা সাবান আছে। এই ব্রাশ এবং পেস্টের কথাটা আমি বিশেষ করে উল্লেখ করব। দাঁত আমাদের অমূল্য সম্পদ, তোমরা যদি দাঁতের যত্ন না নাও তাহলে ভবিষ্যতে দাঁত হারালে আমাদের এই দাঁত আর পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে এই পেস্ট এবং ব্রাশ দিয়ে তোমাদেরকে এটাই শিক্ষা দিতে যাচ্ছি যে পেস্ট এবং ব্রাশ খুব জরুরি, কথাটা মনে থাকবে তো? এবারে তোমরা স্যারের কাছ থেকে পুরস্কার একে একে নিয়ে নাও। স্যার ক্যামেরাতে আচ্ছা দাও দাও।
আমি দশজনকে পুরস্কার দিয়েছি। আগামী প্রোগ্রামে এই স্কুলে এই ওখানে এই মাঠে আমি প্রোগ্রাম করব, যে প্রোগ্রামে হাজার অধিক ছাত্রছাত্রী উপস্থিত থাকবে, অর্থাৎ যারা পড়াশোনা করেছে এখানে নেই, যারা জন্য তোমরা পড়াশোনা করতেছো, অর্থাৎ নেই যারা পড়াশোনা করে এখান থেকে বিদায় হয়েছে এবং যারা রানিং এখানে পড়াশোনা করে সবাই উপস্থিত থাকবে। অর্থাৎ এই এসপি রশিদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র যারা সবার উপস্থিতিতে আমরা এখানে একটা বনভোজন করব। তো সেই বনভোজনেও আমাদের পুরস্কার থাকবে, আর সেই পুরস্কার নেওয়ার জন্য তোমরা প্রস্তুত থাকবে। অর্থাৎ তোমরা মনোযোগ সহকারে পড়াশোনা করবে। তখনকার প্রশ্নগুলো থাকবে সব কিন্তু বই থেকে, যে যে ক্লাসে পড়ো সেই ক্লাসের বই থেকে। এমন প্রশ্ন হতে পারে যে তোমার বাংলা বইয়ের প্রথম কবিতাটার নাম কি, এমন হতে পারে যে তোমার ইংলিশ বইয়ের প্রথম গল্পটার নাম কি, এভাবে প্রশ্ন থাকবে। অর্থাৎ বইয়ের প্রতি তোমাদের মনোযোগ থাকতে হবে। আর তখনকার প্রশ্ন হাজার হাজার মানুষের কাছ থেকে নেবে, তোমাদের আরো আনন্দ লাগবে। আজকে আনন্দটা কি তোমাদের ভালো লেগেছে আজকে? তো ওদিনকার প্রশ্ন আরো ভালো হবে, আরো বড় বড় নেতা, আরো বড় বড় লোক এখানে ইনশাল্লাহ থাকবে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ হিসাবে আমি বড় ভাই হিসাবে আমার একটা দায়িত্ব রয়েছে যে তোমাদেরকে মিষ্টি মুখ করাতে হয়, তো সেজন্য তোমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি এবং তোমরা মিষ্টি মুখ করবে।